বন্ধুরা, এই দেখো, মনিকা বিশ্বকর্মা দুই হাজার পঁচিশ সালে মিস ইউনিভার্স হয়েছে আমাদের দেশের রাজস্থানের মেয়ে। ও পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছিল আর বাইশ বছর বয়স। আমাদের ইন্ডিয়ার কাছে এটা বিশাল এক গর্বের ব্যাপার। মিস ইন্ডিয়া ইউনিভার্স ইউনিভার্স হলো বিগত লারা দত্ত, সুস্মিতা সেনের পরেই মনিকা বিশ্বকর্মা হলো। আর এরপরে হচ্ছে ইউনিভার্স হয়েছে। দেখো, এখানে দিয়েছি, অনেকগুলি পোস্ট দিয়ে দিয়েছি, আর ভালো লাগবে। এটা আমাদের কাছে বিশাল গর্বের ব্যাপার। মোটে বাইশ বছরের মেয়ে এবং বুদ্ধিমত্তা সহ থাকলেই হওয়া যায়, শুধু দেখতে সুন্দর হলে হবে না, জানোই তো। একুশ বছর পরে মিস ইউনিভার্স পেয়েছে এই ভারতবর্ষ, তাও জানো। সবাই নিশ্চয়ই দেখেছো এটা। মেয়েটাকে দেখতেও ভালো, বাচ্চা মেয়ে, বাইশ বছরের মেয়ে, পুচকি মেয়ে। হ্যাঁ হ্যাঁ। এবার তো মিসেস ইউনিভার্সও আমাদের থেকেই হয়েছে। ভারতের গর্বের মুহূর্ত দেখো, দু হাজার পঁচিশ সালে নিচে লিখে লিখে দিয়েছি। আর হচ্ছে গিয়ে মিসেস ইউনিভার্সটাও এবার আমাদের থেকে, রাজস্থানের মেয়ে, অবশ্য এখন দিল্লির বাসিন্দা। আবার মিসেস ইউনিভার্স হয়েছে ভারত, শেরি সিং মিসেস ইউনিভার্স, বুঝতেই পারছো, মানে ম্যারেড যারা, সে মিসেস ইউনিভার্স হয়েছে শেরি সিং। দেখো, দু হাজার পঁচিশ সালে, দু হাজার পঁচিশ সালটা ভারতের জন্য খুব ভালো। মিস ইউনিভার্স আর মিসেস ইউনিভার্স দুটোই আমাদের কাছে এসেছে।
দেখো, একবার মিসেস ইউনিভার্স বোধহয় হয়েছিল অদিতি গোয়াত্রিকার না কে জানি। এই যে শেরি সিং, দেখো।